আলহামদুলিল্লাহ, আজকে আমরা আছি গুলশালি বাজার। গুলশালি বাজারের আজকে আপনাদেরকে দেখাবো গুলশালি বাজারের সর্বোচ্চ যে ফসলগুলো, সুন্দর ফসলগুলো আমাদের বাজারে পাইকারি দরে বিক্রি হচ্ছে। সবচেয়ে তাজা তরকারি, সুন্দর তরকারি, সেটা হচ্ছে শসা, ঝিঙ্গা, করলা। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কিভাবে শসা ক্ষেত থেকে কেটে কেটে তাজা শসা নদীর নৌকা থেকে নৌকায় এবং পানির মাধ্যমে টেনে নিয়ে আসতেছে এবং বস্তা ভরে ভরে বাজারে উঠাচ্ছে। এবং বাজারে অন্তত দশ থেকে পনেরো পনেরোটা আড়ত আছে, যে আড়তে পাইকারি দেওয়া হচ্ছে। এবং এই পাইকারি এই শস্য পণ্যগুলো, এই কাঁচা তরকারিগুলো দেখেন, লাউ, ঝিঙ্গা, করলা এবং মিষ্টি কুমড়া ট্রলার ভরে ভরে বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসছে এই বাজারে। এবং আমাদের এই নিশানবাড়ি ইউনিয়নে এত সুন্দর ফসল, আসলে আল্লাহর অশেষ রহমত। আপনারা অবশ্যই না দেখলেই বিশ্বাস করবেন না, আল্লাহ এতটা রহমত করেছে যে এতটা ভালো পণ্য দিয়েছে যে আল্লাহর কাছে লাখো শুকরিয়া। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন বরবটি, লাফা। এবং আমাদের এই বাজারে বিভিন্ন সতেজ তরকারি, তাজা তরকারি, লাউ শাক থেকে শুরু করে ঝিঙ্গা, দন্দল, বরবটি, বিভিন্ন পণ্য তাজা তরকারি পাওয়া যায়, যেগুলো পাইকারি কিনে এখান থেকে শহরে নিয়ে যাওয়া হয়। এই শহরে সেটা যায় ঢাকা, চট্টগ্রাম, ফেনী, রাজশাহী, যশোর, কারণ এখানের পণ্যগুলো সবচেয়ে ভালো পণ্য হয়। শসাগুলো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর তরকারি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই পণ্যগুলোই কিন্তু আবার প্যাকেটজাত করা হচ্ছে, বাছাই করে ভালো পণ্যগুলো আলাদা এবং নর্মাল পণ্যগুলো আলাদা করা হচ্ছে। আসলে।